সকলের ভালো থাকার প্রত্যয় নিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। আমরা এই ভিডিওটির মাধ্যমে জানার চেষ্টা করব গাটে গাটে ব্যথা বা শরীরের জয়েন্টে জয়েন্টে ব্যথা হওয়ার কিছু সম্ভাব্য কারণ। আমরা হয়তোবা প্রথমেই জেনে থাকি ক্যালসিয়ামের ঘাটতিজনিত কারণে হয়তোবা গাটে গাটে বা জয়েন্টের ব্যথা হচ্ছে। আসলে বিষয়টা কি এই, না এর ভিতরে অন্য কোনো রহস্য লুকিয়ে আছে? এই ভিডিওটির মূল বিষয় হচ্ছে গাটে গাটে ব্যথা হওয়ার সম্ভাব্য কিছু কারণ। গাটে গাটে ব্যথা কি একটি অস্বস্তিকর অবস্থা। গাঁট ফুলে যায়, গাঁটের ভিতরে মনে হয় পানি জমে আছে, হাত কিংবা পা প্রসারিত করতে কষ্ট হয় বা সংকুচিত করতে কষ্ট হয়, হাঁটাচলা করতে কত কষ্ট। যারা এই সমস্যায় ভুগছেন তারা অবশ্যই আমার চাইতে ভালোই সমস্যাটা সম্বন্ধে জানেন। গাঁটে গাঁটে ব্যথা হওয়ার যদি আমরা প্রথমেই ধরি আর্থ্রাইটিস। আর্থ্রাইটিসের মধ্যে অস্টিও আর্থ্রাইটিস, যা বয়স বাড়ার সাথে সাথে জয়েন্টের ক্ষয় হয়ে থাকে। রিউমাটয়েড আর্থ্রাইটিস, এটি অটোইমিউন রোগ যা শরীরের জয়েন্টের উপর আক্রমণ করে থাকে। গাউট, শরীরে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে গেলে জয়েন্টে স্ফীতিভাব দেখা দেয় এবং তীব্র ব্যথা দেখা দেয়। লুপাস, আঘাত, আঘাতজনিত কারণে লিগামেন্ট ছিঁড়ে যাওয়া থেকে হাড় ভাঙা পর্যন্ত হতে পারে, এতে চূড়ান্ত পর্যায়ের ব্যথা দেখা দেয়। ভাইরাল ফ্লু, চিকুনগুনিয়া বা ডেঙ্গু জ্বরের সময় জয়েন্টে জয়েন্টে প্রচণ্ড পরিমাণের ব্যথা তৈরি করে, যেটি সমসাময়িক সমস্যার জন্য তৈরি হয়ে থাকে। অতিরিক্ত ওজন, অতিরিক্ত ওজনের কারণে কোমরে এবং হাঁটুতে স্পেশালি বিশেষ চাপ পড়ে, যার কারণে জয়েন্টের ব্যথা হতে পারে। বয়সজনিত কারণ, বয়স বাড়ার কারণে জয়েন্টের তরল ও কার্টিলেজ কমে যায়, ফলে বেদনা অনুভূত হয়। এতক্ষণ আমরা জানলাম গাটে গাটে ব্যথার বা জয়েন্টের পেনের কিছু সম্ভাব্য কারণ। পরবর্তী কোনো ভিডিওটির মাধ্যমে আপনারা জানবেন যে কি কি ব্যবস্থা নিলে আপনারা ঘরোয়া পরিবেশে নিজেকে সুস্থ রাখতে পারবেন। সেই পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আমি এতক্ষণ ছিলাম আপনাদের সাথে ডাক্তার সুকমল দেব।